এখানে কোনো অনিয়ম করা যাবে না, টাকা নিয়ে।
ঠিক আছে,
আমার বিয়ার খানা এটা। মেজ্জান হাইলে আইয়ুন সিটে গিয়ে ফুয়া মেডিত ফেলি লোয়া।
হ্যাঁ। ও বন্ধুরা, তাহলে আজকে আমরা চলে আসলাম চাটগাঁইয়া মেজবানি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আমি চলে এসেছি বৃহত্তর চট্টগ্রাম সমিতি কুমিল্লা এর আয়োজনে ঐতিহ্যবাহী চাটগাঁইয়া মেজবান ও পারিবারিক মিলন মেলার যে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আমি এখানে চলে এসেছি। আর এখানে এসে দেখতে পাচ্ছি বিশাল আয়োজন, যেই খাওয়ার দাওয়ারের যে একটা দারুণ যে একটা বিশাল বড় আয়োজন, চাটগাঁইয়া মেজবানের যে খাওয়া দাওয়ার আয়োজন, সেই আয়োজন করা হয়েছে। আর এখানে মিউজিকের ব্যবস্থা করা হয়েছে, এখানে সঙ্গীত শিল্পীরা আসবে। আজকের এই অনুষ্ঠানটি স্পেশালি অনেক অনেক দারুণ হতে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনারা কমেন্টে অবশ্যই বলবেন কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান। আপনারা কমেন্টে এসে বললে আমি আপনাদের সেই কমেন্ট অনুযায়ী আপনাদের জন্য ভিডিও বানাবো। বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি এখানে অলরেডি অনেক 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 সম্মানিত আমাদের অতিথিবৃন্দ যারা আছে, এখানকার অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন তারা এসে পৌঁছে গেছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের সম্মানিত মিস্টার মফিজুর রহমান এবং মিস্টার রবিন সাহেব, ওনারা এখানকার যেই অতিথিবৃন্দরা আসবে এই ভলেন্টিয়ার টিম নিয়ে এই খাবারের যেই আয়োজনের যে টেবিলগুলো আছে এগুলো সবগুলো এখানকার মেনটেন করতেছেন।
যদি ওরা কোনো রিপোর্ট দেয়, আমি যে যার রিপোর্ট দিবে তার বেতন দিবে না, প্লাস এখানে আমার শাস্তিযোগ্য এবং সাথে শাস্তি দেওয়ার জন্য আমার লোক আছে, এখানে পুলিশ আছে আমার এক টিম, আমি পুলিশের হাতে তুলে দেব। এখানে কোনো অনিয়ম করা যাবে না, টাকা নিয়ে কোনো এক্সেস কোনো মাংস বা অতিরিক্ত কোনো খাবার দেওয়া যাবে না।
এটা আমাদের ঐতিহ্যবাহী চাটগাঁইয়া মেজবান। একবার প্রতি বছর গড়ে থাকি। এভাবেই দীর্ঘ 58 বছর ধরে এই কুমিল্লার বুকত চট্টগ্রাম সমিতির মেজবান গড়িয়াইর ভবিষ্যৎ আর বৃহৎ পরিসরে গরিবর আশা আছে, কিন্তু সামাজিক এবং পারিপার্শ্বিক চিন্তা করি প্রতি বছর আর 10-12 হাজার মানুষের আয়োজন করলেও এবছর একটু পরিসর ছোট করছি, তাও 3000 মানুষের অ্যারেঞ্জমেন্ট। আশা করি সুন্দর প্রোগ্রাম উপহার দিও। আগামী ভারত আবার বৃহৎ পরিসরে আর মেজবান অগ্রসর হইম এ প্রত্যাশা করি। বেগুন অনরা উপভোগ করন, বেগুন আইয়ন মেজবান হাইজন। ধন্যবাদ বেগুন।
Thank you.
Thank you. আসলে এটা বৃহত্তর চট্টগ্রাম সমিতি কুমিল্লা 1952 সালের সংগঠন।
জি স্যার।
এটা আমি এখানে যুক্ত হয়েছি 2012 সালে লাস্টের দিকে। আমি চাকরির সুবাদে চট্টগ্রাম থেকে, চট্টগ্রামের রাঙ্গুনিয়া থেকে কুমিল্লায় আসা এবং এই সমিতিতে যারা ছিল অনেক সিনিয়র, ওনাদের সাথে আমরা সম্পৃক্ত হয়েছি। এবং 12 সালের পর থেকে আমি 12 সালে যখন আসি তখন মানুষের মেজবান করতো 1000। এরপর থেকে আমরা ডে বাই ডে এখন 2025 সালে 24 সালে আসি আমরা মেজবান করছি 10,000 লোকের আয়োজন। এবার আসছে আমরা মিনিমাম 5000-এর মতো লোক, কারণ বিভিন্ন সরকার চেঞ্জ, বিভিন্ন পরিবর্তনের কারণে আমাদের যে ছোটো পরিসর করা হয়েছে। এটা কুমিল্লায় চট্টগ্রাম থেকে আগত যারা চাকরি এবং ব্যবসা বিভিন্ন কি বলে এই আমাদের প্রশাসনিক সূত্রে এখানে আসা এবং আমরা চট্টগ্রামের যে ঐতিহ্যবাহী একটা চাটগাঁইয়া মেজবান, এটা ট্রেডিশনাল, সারা ওয়ার্ল্ডে ফেভারিট এবং পরিচিত চাটগাঁইয়া মেজবান, ওই আয়োজনটা আমরা করে থাকি। কুমিল্লার যারা আছে আমাদের শুভাকাঙ্ক্ষী ব্যবসা বন্ধু বান্ধব বা কলিগ, ওদেরকে নিয়ে আমরা আয়োজনটা করি এবং প্রতি বছরে এটা হয়। বিভিন্ন আয়োজন থাকে চট্টগ্রাম থেকে আমরা কষাই থেকে আরম্ভ করে বাবুর্চি এবং মাংস কাটা পর্যন্ত সব চট্টগ্রাম থেকে নিয়ে আসি আমরা।
আচ্ছা, তাহলে স্যার আমি বুঝতে পারছি যে খাওয়ার স্টার্টিং থেকে মানে রান্না করা বাবুর্চি থেকে শুরু করে কষাই থেকে শুরু করে সব কিছুই, এভরিথিং।
এভরিথিং চট্টগ্রাম থেকে
মাশাআল্লাহ, এটা তো অনেক দারুণ একটা বিগ পরিকল্পনা,
একদম মশলা যে বাটবে ওইটা পর্যন্ত। এটা আর্ট আছে একটা, মরিচটা, এই যে মেজবানের একটা মরিচ আছে মশলা, ওইটা আমরা চট্টগ্রাম থেকে নিয়ে আসি সব কিছু।
মানে A to Z সব কিছুই চট্টগ্রাম থেকে আগত।
এবং এখানে সবাই অপেক্ষা করে কুমিল্লাবাসী, আমরা কখন এই ঐতিহ্যটা আমাদের মেজবানটা করবো। ওদের আগ্রহকে আমাদের কাছে জিজ্ঞেস করো যখন দেরি হয় 2 দিন, স্যার কখন হবে, কখন আসবো। তো কাঙ্ক্ষিত সেই মেজবান আজকে 18ই ফেব্রুয়ারি আমরা করতে যাচ্ছি।
জি জি।
দোয়া করবো আমরা যাতে সফলভাবে এটা করতে পারি আর কি।
তাহলে কি প্রতি বছরে আজকের এই দিনে হয়?
প্রতি বছরের এই দিনটা একটা ভালো একটা দিন দেখে আমাদের এই আয়োজনটা হয়, মানে বছরের প্রথম দিকে হয় প্রত্যেক বছরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you sir, thank you so much আপনার মূল্যবান বক্তব্য।
Thank you so much, আপনি আসার জন্য আপনাকে ধন্যবাদ।
জি স্যার, ধন্যবাদ sir, I am really appreciate sir আপনার মূল্যবান বক্তব্যের জন্য আমি অনেক অনেক আপনাকে thank you জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি।
Thank you very much. Okay, তো একটা প্রবাদ আছে, মেজ্জান হাইলে আইয়ুন সিটাই গে হওয়া মেডিত ফেলি লোয়া।
জি হ্যাঁ, ও দারুণ, অনেক দারুণ বলেছেন স্যার আপনি, অনেক অসাধারণ বলেছেন আপনি।
Thank you. হ্যাঁ, thank you very much.
Thank.
আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সাতগাঁয়া গান আছে, সাতগাঁয়া শিল্পী আছে এবং কুমিল্লারও ভালো ভালো শিল্পী আছে।
হ্যাঁ হ্যাঁ
সবাইকে বলবো উপভোগ করবেন।
স্যার, আপনি কি গান গাইবেন? আপনি প্রতি অনুষ্ঠানে গান গান স্যার?
হ্যাঁ, আমি জানি না আজকে সুযোগ পাই কিনা, আমার তো এখানে যে দায়িত্ব খাবারের, আমি যদি সুযোগ হয় আমার একটা গান গাওয়ার খুব ইচ্ছা, সাতগাঁয়া গান গাইবো, যেহেতু সাতগাঁয়া মিলন মেলা, দেখা যাক।
হুম হুম। আচ্ছা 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 স্যার, আমি অপেক্ষা করবো আপনার গান শোনার জন্য, কারণ আমি সবগুলো অনুষ্ঠানে আপনার গান শুনেছি sir.
Thank you. Okay, আসসালামু আলাইকুম।
Okay sir, thank you sir, thank.
আসসালামু আলাইকুম। আজকে আমাদের বৃহত্তর চট্টগ্রাম সমিতি কুমিল্লার ঐতিহাসিক ঐতিহ্যবাহী মেজবান এবং মিলন মেলা প্রতি বছর নিয়ে এবারও আমরা বৃহত্তর পরিসরে না হলেও অর্থাৎ সংস্কৃত পরিসরে আমরা এই মেজবান আয়োজন করেছি। আপনারা সবাই আসবেন, আনন্দ করবেন। 1953 সাল থেকে কুমিল্লার বুকে এই সংগঠন চট্টগ্রাম মজলিস নামে প্রথম আত্মপ্রকাশ করে। আস্তে আস্তে ধারাবাহিকভাবে আজকে 2025 সাল পর্যন্ত আমরা বৃহত্তর চট্টগ্রাম সমিতি নামে এই সংগঠনটার আত্মপ্রকাশ এবং এই সংগঠন অদূর ভবিষ্যতেও এই যাত্রা অব্যাহত রাখবে এই প্রত্যাশা করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আজকে এখানে আমাদের চট্টগ্রাম সমিতি কুমিল্লা, আসলে এই সমিতিটা অনেক পুরানা সমিতি। তো এখানে আমাদের চট্টগ্রামে যারা আছে, তো ওনারা প্রতি বছরে একবার আমাদের এটা একটা মিলন মেলা এবং এখানে আমাদের একটা চাটগাঁয়ে একটা মেজবান হয়, অনেক বড় মেজবান হয়। এখানে চট্টগ্রামের যারা কুমিল্লায় থাকে ওনারা সবাইকে এখানে আমরা ইনভাইট করি।
হুম।
তো এখানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তারপরে হচ্ছে যে খাওয়া দাওয়া হয় এবং দূর দূরান্ত থেকে আমাদের চট্টগ্রামবাসীরা কুমিল্লাতে আসেন এবং আমরা খুব এনজয় করি এবং এটা আমাদের ঐতিহ্য, এটা আমরা ধরে রাখি।
আচ্ছা আচ্ছা,
তো আর শুরুতেই আমি কোরআন তেলাওয়াত আমি করি, এখানে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা অনুষ্ঠানটা শুরু করি আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী কুমিল্লা মেজবান, আমরা যারা কুমিল্লাতে বসবাস করি, এটা চট্টগ্রামের সেই ঐতিহ্যবাহী মেজবান আমরা এখানে উপার্জন করে উদযাপন করি। এখানে আমরা উদযাপন করি কুমিল্লাতে আমরা চট্টগ্রামের প্রতিনিধি হিসাবে আমরা এই মেজবান প্রত্যেক বছর উদযাপন করি এবং আমরা পারিবারিক মিলন মেলা হয়, সবাই সবাই সহযোগিতা করে আমরা আমাদের এই মিলন মেলাকে সার্থক করে তুলি এবং আমাদের এই মিলন মেলা যাতে সার্থক হয়, আমাদের এখানকার যারা আছেন তারা নিবেদিতভাবে এটাকে সহযোগিতা করে, এটা প্রত্যেকটা কিছুকে নিবেদিতভাবে সমর্থন করে এবং নিজের পরিশ্রম করে এটাকে সার্থক করে।
প্রতি বছরের ন্যায় আমাদের প্রাণের সংগঠন বৃহত্তর চট্টগ্রাম সমিতি কুমিল্লার খুব সুন্দরভাবে মেজবান ও পারিবারিক মিলন মেলা আজকে অনুষ্ঠিত হচ্ছে 18ই ফেব্রুয়ারি। এটা অনেক ঐতিহ্যবাহী পুরানো সংগঠন বৃহত্তর চট্টগ্রাম সমিতি কুমিল্লা 73 বছরে পদার্পণ করছে এই সমিতি। এই সমিতির এই মেজবানটা হচ্ছে আমাদের চট্টগ্রামবাসী যারা এখানে কুমিল্লায় বসবাস করি, আমাদের একটা আনন্দের উৎসবের দিন। আমরা সবাই মিলেমিশে এই দিন খুব আনন্দ উপভোগ করি। আমরা জাস্ট চট্টগ্রামকে এখানে কুমিল্লার মধ্যে প্রেজেন্টেশন করি যে আমরা মনে হয় না আমরা কুমিল্লায় আছি, আমরা সবাই মিলেমিশে এখানে এই কুমিল্লার মধ্যে চট্টগ্রামকে আমরা তুলে ধরার আমাদের যে ঐতিহ্যবাহী চট্টগ্রামের একটা ইয়ে আছে মেজবান, বিভিন্ন অনুষ্ঠান, শুধু মেজবান বলি না, বিভিন্ন অনুষ্ঠানে বন্যার্তদের পাশে আমরা দাঁড়িয়েছি এবং বিভিন্ন শীতবস্ত্র বিতরণ, বিভিন্ন সামাজিক গঠনমূলক কাজে আমরা সবসময় থাকি। এই সমিতির সর্বদা সাফল্য উন্নতি কামনা করি। ধন্যবাদ।
ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ও তুমি মনে চাহিলে আর গোবিন্দারি। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। আমি এক বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি এক বাউল মানুষ নাই বাড়ি গাড়ি। ওরে বাঁকা তোদের হাসি দিয়া মন করলা চুরি, বাঁকা তোদের হাসি দিয়া মন করলা চুরি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি।
হ্যাঁ, তুমি আমাকে চিনো? হ্যাঁ হ্যাঁ, ইউটিউবার। আচ্ছা তুমি, আচ্ছা তুমি,
আমার বাসাতে আসছি। ইয়ে করতেছি, ম্যাচি ফেলাতে সব করতেছি, ইন করতেছি, ইয়ে মালা আমাকে ফাটাচ্ছে।
আচ্ছা তুমি,
আমার প্রশ্ন তো
আচ্ছা তুমি ম্যাজিক প্যারাডাইস ভিডিও দেখছো আমার?
হ্যাঁ হ্যাঁ
রিয়েলি? তুমি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছো?
হ্যাঁ।
তোমার ক্লাসমেট সবাইকে বলবা আমার এই Mohi চ্যানেল যেন সাবস্ক্রাইব করে, ঠিক আছে?
আরে সবাই ভিডিওকে
না না, আমি টিকটক করি না, ঠিক আছে? তোমার আশেপাশে যারা আছে সবাইকে বলবা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য।
সাবস্ক্রাইব করিও।
আচ্ছা, তো তুমি খাবার খাও না আজকে?
হ্যাঁ গাইছেন
ওই সবগুলো আছে এখানে, সবগুলো এখানে।
নিষেধ করছেন না খেতে।
তুমি কি খাইলে? তুমি কি খাইছো? সব পড়ে আছে এখানে।
না,
পেট ভরে গেছে গা? তুমি এত খাবার খাইছো? ও মাই গড। আচ্ছা, তো ম্যাডাম কেমন লাগছে এখানে এসে?
ভালো,
ভালো লাগছে? আপনি খাবার খান না?
খাবার ভালো হয়েছে,
খাবার খান না, এই যে সব পড়ে আছে।
আমার আর ইচ্ছা করছে না।
ও, আপনার কেমন লাগছে এখানে? আপনি খাবার খেয়ে ফেলছেন? খাওয়া শেষ? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, বেশি করে খান। হ্যাঁ?
একটা গেম আছে।
এখানে আমাদের ভলান্টিয়ার টিমের সবাই এখানে খেতে বসেছে, যারা অক্লান্ত পরিশ্রম করে এখানে।
আমার বিয়ার খানা এটা।
ও, আপনি এত কৃপণ, বিয়ের খাবার এখানে খাবার। আচ্ছা, এই খাবার হবে না, ডাইল হবে না, আরো কোরমা লাগবে, ঠিক আছে, রোস্ট।
ওই ভাই, ভাইয়া আমি আছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
দেখাবো। আমি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আপনি অনেক কষ্ট করতেছেন, অনেক।
না, এটা আসলে কষ্ট না, আমাদের চাটগাঁয়ে মানুষের একটা প্রথা আছে, মানুষকে যদি অন্তর দিয়ে খাওয়ানো যায়, যদি খাওয়ানোর পরে তৃপ্তি দেওয়া যায়, তখনই সন্তুষ্টি পাওয়া যায়। এটা আমাদের ভোজন বিলাসী। আমরা আসলে এখন জানি না কোনোটুকু, এই পর্যন্ত এখনো ভালোভাবে চালাচ্ছি। 3 বেস, 2 বেস শেষ, 3 বেস রানিং, আরও মেবি আরও 4 বেস হবে ইনশাল্লাহ। শেষটা পর্যন্ত আসি, দেখবো, দেখা হবে। Thank you very much.
আপনি অনেক কষ্ট করতেছেন স্যার, আপনার এই মেহনত দেখে আমার খুব ভালো লাগতেছে স্যার। আপনার হৃদয়টা অনেক বড়, আপনার অনেক বড় মনে মানুষ স্যার আপনি।
Thank you very much, thank you.
Thank you sir.